আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, দেখো চলে এসেছি আজকে মিষ্টি রেসিপি নিয়ে। তো আজকে খুব সুন্দর করে আমি মিষ্টি বানিয়ে তোমাদের সামনে উপস্থাপনা করব। দেখো আমি মিষ্টিগুলো সবগুলো বল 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 করে একদম শেপে শেপে বানিয়ে নিতেছি এবং কিছু কিছু মিষ্টি আমি একদম চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিব। দেখো বানাতে বানাতে একদম আমার মিষ্টি প্লেটটা একদম ভরে গেছে। এখন নিয়ে চলে যাব মিষ্টিগুলো ফ্রাই করতে, ঠিক আছে? দেখো মিষ্টির সাইজগুলো সবগুলো একদম এরকম সেম টু সেম থাকবে, যাতে করে সবগুলো মিষ্টি একদম একসাথে ভেজে একদম সুন্দর হয়। তো চলো চলো আমরা এখন চলে যাই মিষ্টি ভাজতে। তো মিষ্টি ভাজার জন্য প্রথমে আমি কড়াইটা একদম হালকা একটু গরম করে নেব। গরম করে তারপর আমি জাল বন্ধ করে নেবো। এখানে আমি এক কাপ পানিতে এক কাপ চিনি দিয়ে তোমার যতটুকু শিরা দরকার ততটুকু বানিয়ে নিবে। তো আমি ছেড়ে দিলাম তেল। তেলটা একটু বেশি করে ছাড়তে হবে, কারণ মিষ্টিগুলো ডুবা তেলে ভাজতে হবে। ওকে, এখন কড়াই দেখে কেউ অজ্ঞান হইয়া যায় না ভাই, এই কড়াইটা কিন্তু খুব সুন্দর মানে রান্না হয় তেলতেলা কড়াই, তাই এরকম দেখা যাচ্ছে কালো। ওকে, তো এখানে আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। মিষ্টিগুলো ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখো কোনো মানে তেলের কোনো রিয়াকশন নাই, কারণ মিষ্টিগুলো ছাড়তে হবে একদম আমার কুসুম গুরুম কুসুম কুসুম গরম অবস্থায় যখন তেল থাকবে। দেখো চুলাটা একদম সর্বোচ্চ সর্বোচ্চ লো হিটে। ওকে, তো মিষ্টিগুলো সবগুলো আমি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে এই যে দেখো আমি তোমাদের এখন দেখাচ্ছি, মানে মিষ্টিগুলো ছাড়ার কতক্ষণ পরে দেখো হালকা একটা দুইটা করে একটা দুইটা করে মানে বাবলস উঠতেছে, মানে তেলটা এত লো থাকবে, এত মনে করো কুসুম গরম অবস্থায় থাকবে। তো এখন আলদো হাতে আমি লাড়তেছি যাতে চামিচের খোঁচা না লেগে যায়, খোঁচা লাগলে কিন্তু মিষ্টিটা আবার ফেটে যাবে। তো এই দেখো আমি আলদো হালতে একদম উল্টিয়ে পাল্টিয়ে দিতেছি। আর কতক্ষণ পরে দেখো মিষ্টির গুলা ফুলে একদম ডাবল হয়ে গেছে। মিষ্টি কিন্তু তোমাকে একদম মানে খুব স্বস্তিতে আস্তে আস্তে ভাজতে হবে, ধৈর্য নিয়ে ভাজতে হবে। মিষ্টি ভাজতে ভাজতে কোনো কিন্তু কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। ওকে, তো দেখো কতক্ষণ পরে দেখো এখন আমার চুলা কিন্তু একদম সর্বোচ্চ লো, মানে সর্বোচ্চ লো হিটে না রাখলে তোমার ভিতরে মিষ্টিটা শক্ত হয়ে থাকবে, মানে মিষ্টির ভিতরে একদম নরম তুলতুলে শিরা ঢুকে যাবে না। তো দেখো মিষ্টিগুলো আমি একদম চামচের পিছন দিয়ে আলদো আলদো করে ঘুরিয়ে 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 দিচ্ছি যেন সম্পূর্ণ মিষ্টির এপিট উপিট ভাজা হয়ে যায়। দেখো মিষ্টিগুলো আমার একদম লাল ধারণ করে ফেলেছে। এখন মিষ্টিগুলো আমি একদম উঠিয়ে মানে সম্পূর্ণ শিরায় দিয়ে দেবো। দেখো চুলা অফ করে দিয়েছি আমি। আমার শিরাটা এখনও কুসুম গরম অবস্থায় আছে, কারণ আমি ঢেকে রেখেছিলাম মিষ্টি শিরাটা করে, মাত্র এক বলক দিয়েছিলাম মিষ্টি শিরাটা। দেখো চপস করে ঢেলে দিলাম ড্যাগের ভিতরে মিষ্টিগুলো সব। Wow, so nice. এই মিষ্টিটা খেতে এত মজার, এত মজার। এই মিষ্টিগুলো আবার একদম ছোটো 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 করে একদম মানে জর্দা যারা বাসায় রান্না করো জর্দার মিষ্টি হিসেবে রাখা যায়। এখন আমি চলে যাব একদম বিশ মিনিট পঁচিশ মিনিট পরে। এই দেখো বিশ পঁচিশ মিনিট পরে একদম দেখো রেজাল্ট, ওয়াও, মিষ্টিগুলো রসে টইটুম্বর হয়ে গেছে। এই মিষ্টিটা খেতে মুখের মাঝে দিলে একদম মিলিয়ে যাবে। দেখো আমি এখন তোমাদেরকে একটা ধরে দেখেছি কতটুকু রস ঢুকেছে এটার ভিতরে, কতটুকু পঞ্জি পঞ্জি বাপ এসে গেছে এটার মাঝে, দেখতে পেয়েছো? এখন আমি তোমাদেরকে একটা খেয়ে দেখাই। দেখো একটা কামড় দেই মিষ্টির মাঝে, ওয়াও, সেই স্বাদ, সেই সেই সেই। সবাই ভালো থেকো, thank you.